জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, আপনারা দর্শন করছেন শ্রীধাম বৃন্দাবনের মুখ্য দেবালয়ের মধ্যে একটি প্রমুখ দেবালয় শ্রী রাধাবল্লভ মন্দির। শ্রী রাধাবল্লভ মন্দিরে এই যে আপনারা শ্রী বিগ্রহ দেখতে পাচ্ছেন, এনাকে বলে শ্রী রাধাবল্লভ লালজু। ইনি শ্রী রাধা শ্রী গোবিন্দের যুগল অবতার। এই বিগ্রহতেই শ্রী রাধা গোবিন্দের অস্তিত্ব বাস করে। এই বিগ্রহটি স্বয়ং ভগবান শঙ্করের হৃদয়ের থেকে প্রকট আর শ্রীহিত হরিবংশ স্বামী দ্বারা সেবিত। এই মন্দির শ্রী বাঁকে বিহারীর মন্দিরের একদম সন্নিকট। আপনারা যদি বৃন্দাবন এসে শ্রী রাধাবল্লভ লালজুর এখন অবধি দর্শন করেননি, তাহলে নিশ্চয় করবেন। কেন কি বলেই শ্রী রাধাবল্লভ দর্শন দুর্লভ। এই ঠাকুরের দর্শন করা অত সহজ না, কোনো কোনো ভাগ্যবানকেই শ্রী ঠাকুরের দর্শন হয়। ভিডিওটিকে অন্যান্য ভক্তদেরকেও শেয়ার করুন, যারা বৃন্দাবন এসেও শ্রী রাধাবল্লভ লালের দর্শন করতে পারেননি, তারা এই ভিডিওর মাধ্যমে ঠাকুরের দর্শন করে জীবনকে ধন্য করুন। আর যারা এই চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনকে প্রেস করুন, যাতে আরও বৃন্দাবনের প্রমুখ দেবালয়, প্রমুখ ঠাকুর যে আছে, আমরা তাদের ভিডিও আরও আপলোড করব, আপনারা যাতে প্রথমেই দেখতে পারেন। তার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে, বড় রাধা বল্লভ লাল কি জয়।